একটা আপু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন অনেক আগে যে টেস্কোতে আমাদের দেশি কি কি জিনিস পাওয়া যায়। আমাদের দেশের অনেক কিছু এখন পাওয়া যায়, ইভেন মাছও পাওয়া যাচ্ছে, দেশি মাছ। সবজি তো অনেক কিছু আছে, এগুলো তো কমন সবসময় থাকে। এটা হচ্ছে লতি পরোটা দেখবেন, তারপর হচ্ছে সমোসা পুরি সবসময় থাকে, ভেন্ডি পাওয়া যায়, করল্লা পাওয়া যায়, ধনিয়া পাতা পাওয়া যায়, আরও অনেক কিছু। আজকে দেখাইতে পারলাম না, এখানে অনেক কিছুই শেষ হয়ে গেছে, থাকলে দেখাইতাম। আমরা কিন্তু এখান থেকে মাঝে মাঝে করল্লা, তারপর হচ্ছে ভেন্ডি কিনে খাই, মানে বিপদে পড়লে আর কি। আর হঠাৎ করে এখন মনে পড়ছে না কি কি জানি এখানে আরও থাকে। তবে আমি মাছ দেখে একটু অবাক হয়েছি, এখানে কই মাছ পাওয়া যায়, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া আছে। ব্রিটিশ শপগুলোতে সবজি পাওয়া যায়, তাও সেই পর্যন্ত আমরা আশা করতে পারি, করল্লা ভেন্ডি ঠিক আছে, কিন্তু পাঙ্গাস মাছ, কই মাছ, তারপরে হচ্ছে আরেকটা দেখলাম তেলাপিয়া, আর চিংড়ি তো সবসময় থাকে, ওইটা না হয় নাই কাউন্ট করলাম। এই তিন ধরনের মাছ দেখে আমি একটু অবাক হয়েছি যে এই আমাদের একদম দেশি মাছ, এমন না এগুলো ইন্ডিয়ান মাছ। বাঙালি বা এশিয়ান শপে যখন আমরা আমাদের দেশি কোনো শাক সবজি বা প্রোডাক্ট দেখে আমাদের কাছে কতটা ভালো লাগে, আমরা কিনে সেগুলাই খাই। আর এখন ব্রিটিশরা তাদের শপেও আমাদের দেশি সবজি মাছ রাখতেছে, এই জিনিসগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আস্তে আস্তে এই ব্রিটিশ শপগুলোতে বা গ্রোসারিতে বাংলাদেশে আরও অনেক কিছু পাওয়া যাবে।